আমি কিন্তু এখন আছি পাবনা নগরবাড়ী পদ্মা নদীতে,
যমুনা।
যমুনা সরি যমুনা নদীতে। তো এখানে কিন্তু প্রতিনিয়তই মাছ ধরা চলছে। তো আমিও আজকে চলে এসেছি আপনাদের এখানকার পরিস্থিতি জানানোর জন্য। তো ইনশাল্লাহ আমি আপনাদের আজকের কে কেমন কি মাছ পেয়েছে বা এখানকার কি অবস্থা সেটা আমি আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমি প্রথম এই শিকারি থেকে শুরু করব যে আজকের রেজাল্ট কি বা তারা কি টোপ ব্যবহার করছে বা কিভাবে মাছ ধরা পড়ছে বা কীরকম মাছের ওয়াশ দেখা যাচ্ছে, সবার কাছে ইনশাল্লাহ আমি প্রশ্ন করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এটা কি রুটি?
রুটি
রুটির সাথে কি দিচ্ছেন আপনি?
সাথে যে হলে ডায়েট দিন না, ডায়েট ডিম আছে।
ডাইট ডিম ফুরাই গেছে না?
হুম,
তো কাকা আমি কিছু ডাইট ডিম নিয়ে আসছি, দেখি আমাদের আমার এখানে যদি ডাইট ডিম থাকে তাহলে আমি আপনাকে যাওয়ার সময় দিয়ে যাব। তা আমার শিকারিটা অনেক দূরে আছে, আমি গিয়ে দেখি যে ওর কাছে কতটুকু ডাইট ডিম আছে, আমি আপনাকে দিয়ে যাচ্ছি, যেন আপনি মাছ ধরতে পারেন।
হ্যাঁ,
তো আজকে রেজাল্ট কি, আজকে কেমন কি হচ্ছে?
রেজাল্ট ভালো না কাকা, ঘটনা হলো পানি হলো ঘোলা।
পানি ঘোলা, ওই ডেজার্ট দিয়ে বালু উঠাচ্ছে এই জন্যে
হ্যাঁ হ্যাঁ, পানি ঘোলা। তারপরে আপনার এই যে সামনে জাল পাচ্ছে তো
সামনে জাল পাচ্ছে বিধায় মাছ আজকে কম হিট হচ্ছে। আপনি কি এর আগেও আসছেন এখানে?
না আসছি,
মাছ পাইছেন এর আগে এসে?
আইসি পাইছি, ছোট বড় ভালোই পাইছি।
ছোট বড় ভালোই পাইছেন মাশাল্লাহ। আমি তো অনেক বড় বড় মাছের ওয়াশ দেখতে পাচ্ছি, আপনি কি দেখছেন দুই একটা?
বড় বড় মাছ মারছে খালি যে এই এই সাল পাইছে,
কে পাইছে বড় মাছ?
এই সাল পাইছি আগে আজ পায় নাই।
আচ্ছা আচ্ছা, আজকে পাইনি। দেখি বড় মাছ যে পেয়েছে তার কাছে তার সাথে একটু কথা বলবো। ঠিক আছে কাকা, ধন্যবাদ। বড় মাছ পেয়েছিলেন কি আপনি ভাই?
না, আমি বড় মাছ পাইনি,
কে পাইছে বড় মাছ?
ওই চার কেজি এখন পাইছিল।
এটা অনেক আগে।
কত কত আগে?
না, এই গত বছর।
ও আচ্ছা আচ্ছা, কালকেও নাকি এখানে চার কেজির মাছ ধরা পড়েছে। তো আজকে কেমন কি কি বোঝা যাচ্ছে এখানে মাছের?
মাছ আছে, মাছ কিন্তু সামনে যে জাল পাতা আছে।
সামনে জাল পাতা আছে না?
হ্যাঁ, জাল পাতার কারণে বসি ফালান যায় না বাইরে।
জালের কারণে কিন্তু সমস্যা হচ্ছে। আর ব্লক তো আছে এমনি, এটার জন্য তো ব্লক আসলে সমস্যা নেই, জালের জন্য বেশি সমস্যা হচ্ছে।
হ্যাঁ, বেশি সমস্যা। হ্যাঁ,
তো দর্শক কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আমি আরও একজনকে শিকারের কাছে চলে যাব, এখানে কিন্তু আরও একটা শিকারী আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বসে আছেন খুব হতাশ ভাই, মনে হচ্ছে মাছের আজকে খুব খারাপ রেজাল্ট না? ভালো হচ্ছে না মাছ? তো আসলে মাছ আসলে ভালো হচ্ছে না আজকে। তো গতদিনও কিন্তু ভালো মাছ হিট হয়েছে, কালকেও কিন্তু এখানে চার কেজি ওজনের রুই মাছ ধরা পড়েছে। তো আজকে কিন্তু রেজাল্ট ভালো না। আমি অনেকক্ষণ যাবত এখানে এসেছি, একটা মাছ এ পর্যন্ত ধরা দেখছি, কিন্তু মাছের ওয়াশ অনেক দেখা যাচ্ছে, অনেক বড় বড় মাছের ওয়াশ দেখা যাচ্ছে মাশাল্লাহ।
তো আমি একটু এখানে আরও একজন ভাই আছে, তো সবার সাথেই ইনশাল্লাহ কথা বলবো, এখানকার কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করব। ফিশিং বিডি ফার্স্ট টিভি, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
সাথে বাইজেছিল, পরে ছাড়লো, ছাড়ি হেরে ফাঁসি দিল।
তো এখানে কিন্তু প্রতিদিনই মাছ ধরা চলছে। তো এই পয়েন্টটাতে আজকের দিনটা একটু কম মাছ ধরা চলছে। তো গত সপ্তাহ গত সপ্তাহ ধরেই কিন্তু সাত দিন ধরে কিন্তু এখানে মোটামুটি ভালো মাছ ধরা চলছিল। তো দর্শক, যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কিন্তু এখন আছি যমুনা নদীতে। তো যমুনা নদীতে কিন্তু মোটামুটি ভালো মাছ ধরা চলছে। আজকের রেজাল্টটা একটু খারাপ, আজকের রেজাল্ট খারাপ যে বিধায় কিন্তু মাছ কম হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা যদি আসতে চান আসতে পারেন, কারণ এখানে ভালো মাছের ওয়াশ দেখা যাচ্ছে। আর ওইখানে কিন্তু ওইদিকে সামনের দিকে কিন্তু আরও ভাই শিকারীরা ভাইরা বসে আছে, তাদের রেজাল্ট কি, তারা কেমন মাছ পাচ্ছে ইনশাল্লাহ আমি একটু আপনাদের জানা জানাই দিব। আপনারা সঙ্গেই থাকুন। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সকালের দিকে প্রচুর পরিমাণে শিকারি ছিল, সকালের দিকে প্রচুর পরিমাণে শিকারি ভাইরা ছিল। এখন কিন্তু শিকারি ভাইয়ের সংখ্যা কমে গেছে, কারণ ড্রেজার দিয়ে এখানে বালু কাটার জন্য পানি ঘোলা হয়ে গেছে, এই জন্য কিন্তু শিকারি ভাইরা চলে গেছে। এখন পর্যন্ত ধৈর্য ধরে অনেক শিকারি ভাইরা আছে। তো আমি এই শিকারি ভাইদের সাথে একটু কথা বলবো। ভাইরা মনে হয় কিছুক্ষণ আগে এসেছে এখানে। তো এখানে কিন্তু জাল আছে, জাল আছে বিধায় কিন্তু সিয়াম চৌধুরী লিখেছেন, আরে ভাই আপনি? জি ভাইয়া আমি কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু শিকারী ভাইদের এখানে চলে আসছি, শিকারী ভাইদের কি অবস্থা একটু একটু জানাই দিব আপনাদের। এরা ভাইরা কোথায় থেকে আসছে বা মাছের ওয়াশ কেমন দেখা যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। মাছের ওয়াশটা আসলে এখানে কেমন দেখা যাচ্ছে এখানে হয়তো জিজ্ঞাসা করলে বুঝতে পারবো। আমি কিন্তু অনেক বড় বড় মাছের ওয়াশ দেখেছি।
ভাই কি মাত্রই আসলেন?
Mobile number.
আজ সকালবেলা কোনো ভাব নেই আজ।
সকালে আসছেন? মাছের তো ভালো ওয়াশ দেখতে পাচ্ছি, কিন্তু আসলে মাছ কেন হচ্ছে না, হিট হচ্ছে না কেন?
এই যে জাল খালি, এই কিনার খালি জাল পাতা, খালি জাল পাতা।
জাল পাতার জন্য হচ্ছে না, তাই তো? হ্যাঁ, সকাল থেকে দেখলাম মোটামুটি এই দিক দিয়ে তো প্রচুর পরিমাণে জাল পাচ্ছে, যে শুধু একটা মনে হয় দুইটা করে জাল আছে।
হ্যাঁ জাল, হ্যাঁ জাল আছে, জালে বহুত বসে ছিঁড়ে দিছি,
কয়টা বড়শি ছিঁড়ছে সকাল থেকে?
তাও তো দশটা চলে গেছে।
দশটা বড়শি।
এই জায়গায় সে বসি ভাই।
আচ্ছা আচ্ছা, কোথায় বাঁচছে?
তোদের বাপ বাজে না নিচে
না বসি বোলাকে বাইজে যায়, দেখে বোলা গেল বসি।
ও, সকালের দিকে আসছেন?
আর আমার জালে বাঁধে, বলকে তোলা জালে বাঁধে।
জালে বাঁধছে, জালে না?
বাধার জন্য এখন আবার ভাষা দিচ্ছি।
ও ভাষা ফেলাচ্ছেন, ভাষাইতে চলে যাচ্ছে না একদিকে?
যাচ্ছে তো এত বসে কি ছিড়া যায় ভাই কন।
আসলে আসলে কেউ একজন বলতেছে ভাই আমার কাছে বিশটা বসে গেছে, লাস্টে ওর বড়শি শেষ হয়ে গেছে, চলে গেছে।
আমার বসি দে।
মিউ লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সিয়াম চৌধুরী, আরে ভাই আপনি ফিশিং বিডি ফার্স্ট টিভি লিখেছেন আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছেন কিন্তু প্রচুর পরিমাণে বসে আছে বিদায় কিন্তু ভাবছে, জিজ্ঞাসা করেন ভাষা চলে এসেছে যমুনা নদীতে।
ভাই একটা মাছও নাই,
জি জি, মাছ কিন্তু আছে, আমি কিন্তু মাছ দেখতে পাইছি, কিন্তু মাছ হয়তো উঠতেছে না। মাছ আজকে একটা হিট হয়েছে, কিন্তু গতদিন তার আগে ভালো মাছ হিট হয়েছে এখানে। আজকে ওই যে ডেজার্ট দিয়ে বালু কাটার জন্য এখানে পানি ঘোলা হয়ে গেছে, আর এত পরিমাণে জাল তো ছিল না। যখন এখানে মাছ হিট হচ্ছিল, জালের জন্যই এই সমস্যাটা হচ্ছে দর্শক, আসলে জালের জন্যই সমস্যাটা হচ্ছে।
সামনে দিয়ে খালি জাল আর জাল, জালে ছিঁড়ে আছে, জালে মাছ আসে না।
তো দর্শক কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু এই সরি সরি
সিপ আছে, সিপ আছে, সিপ আছে, নিচের দিক তাকা।
সরি সরি আমি হচ্ছে নিজেই হুইল টুইল নিয়ে আসছি, আমার এক ফ্রেন্ড ওই পাশে বসছে আর কি, আমার বেশ কয়েকটা বড়শি কাটছে ছিঁড়ছে। আরে ফিশিং বিডি তো এখানেই মাছ ধরে। জি ভাই, ফিশিং টিভি অর্থাৎ মামুন ভাই, তার সাথে দেখা হয়েছে। তো সে এখানেই আসলে প্রতিনিয়ত হয়তো সাত আট দিন যাবত সে এখানেই মাছ ধরা দেখাচ্ছে। তো তার ভিডিও দেখে আমিও চলে এসেছি। আমি নিজেই মাছ ধরতে আসছি, তো মনে করলাম একটু লাইভ এ দেখাই। আমার বন্ধুরা ওই পাশে আছে, তো আমি নিজে এই জন্য আর কি চলে এসেছি এখানে আপনাদের একটু দেখানোর জন্য, যারা আমার দর্শক আছে তাদেরকে একটু দেখানোর জন্য, যেন যারা সেই আমার দর্শকগুলো এখানে আসতে পারে।
তো দর্শক, যমুনা নদীর কিন্তু এই অবস্থা। এখানে আজকে ড্রেজার দিয়ে বালু কাটার কারণে পানি ঘোলা হয়ে যাচ্ছে। আর এইখানে প্রচুর পরিমাণে সাত দিন, গত সাত দিন প্রচুর পরিমাণে মাছ হিট হয়েছে এখানে। আর এই মাছ হিট হয়ে হওয়ার কারণে কিন্তু যারা জেলে আছে, যারা জাল ফেলে এখানে মাছ ধরে, তারা এই দিক দিয়ে, অর্থাৎ আমি একটু বলি, এখান থেকে আপনার পনেরো বিশ বা তিরিশ হাত পরপর এই দিক দিয়ে দুই তিনটা করে জাল ফেলাইছে, এরকম লম্বা করে, লম্বা করে দুই তিন দুই তিনটা জাল ফেলানো আছে এখানে। আর এই জাল ফেলানোর কারণেই কিন্তু আর আসলে এখানে মাছ কম হিট হচ্ছে, কারণ জাল থাকলে তো মাছ আসলে বড়শিতে হিট হবে না। আর বড়শি প্রচুর পরিমাণে জালের কারণে বাঁধতেছে। শিকারী ভাইরারা কিন্তু আস্তে আস্তে বিরক্ত বোধ করতেছে, বিরক্ত হয়ে যাচ্ছে। বাগেরহাট থেকে ভাইয়া, বাগেরহাট থেকে সিয়াম, আপনি আমার ভিডিও দেখার জন্য সিয়াম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য সিয়াম ভাই। তো আমি সব মোটামুটি পদ্মা, যমুনা, আমাদের এই সাইডে দুইটা নদী, মেইন নদীটা, তো আমি দুইটা নদীরই খবর রাখার চেষ্টা করতেছি, কোথায় মাছ পাওয়া যাচ্ছে আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব সব সময়, যে কোথায় কোন নদীতে কখন কি পয়েন্টে কি মাছ ধরা পড়ছে ইনশাল্লাহ আমি আপনাদের জানাইয়ে দেব খুব শীঘ্রই। কালকেও আমি কিন্তু মোটামুটি পদ্মা নদীতে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার নদীর পাশ দিয়ে ঘুরছি বাইক নিয়ে। তো মোটামুটি এখনও মাছ ধরার মতো অবস্থা হয়নি। তো শিকারী ভাইরা যারা দুই একজন বসেছিল তারা বলতেছে যে মাছ পাইছেন? কি মাছ পাইছেন দাদা ভাই? দেখি একটু দেখানো যাবে? হ্যাঁ মাশাল্লাহ, দাদা ভাই কিন্তু মাছ পেয়েছে। কোন পয়েন্ট থেকে মাছ পেলেন ভাই? হ্যাঁ, ও রে আল্লাহ, দেখেন কি পরিমাণ একটা মাছ হিট করছে, মাশাল্লাহ ভালো মাছ হিট হয়েছে।
কেন?
এটা ওজন হবে কেমন রে ভাই তা আনুমানিক?
ইয়ে দুই কেজির উপরে আছে।
দুই কেজি প্লাস একটা রুই মাছ, মাশাল্লাহ। কোথা থেকে, কোন পয়েন্ট থেকে হিট হয়েছে এটা?
ওই সামনে থেকে।
সামনে থেকে হিট হয়েছে মাশাল্লাহ। দাদা ভাই নাম কি?
আমার নাম শাকিল
শাকিল ভাই। কোথা থেকে এসেছেন ভাই?
বেড়া।
বেড়া থেকে শাকিল ভাই এসেছে। দেখেন কি সাইজের একটা রুই মাছ এখান থেকে হিট করছে, নদীর রুই। আসলে নদীর রুই দেখতে কেমন আমিও ভালো করে চিনি না,
আচ্ছা, ক্লিয়ার করে দেখেন।
ক্লিয়ার করে দেখি।
এই যে নদীর রুই। আরে গেল গেল, সমস্যা কি?
<laughs> দেখেন দর্শক, নদীর রুই খুব ভালো সাইজের একটা কিন্তু নদীর রুই। আমি একটু ধরে দেখি, বাহ অনেক সুন্দর সাইজের কিন্তু একদম নদীর রুই। ভাই জাল নেট ই করে ফেলেন, এইদিকে একবার লাফ দিলে একদম তাজা কিন্তু।
আরে গেল গেল,
আরে না রে দাদা, গেল গেল বললে হবে না, এত কষ্টের মাছ, এত কষ্টের মাছ।
আমার ওই আফসোস নাই,
হুম
আমার আফসোস নাই। কেবল চার করে বইছি, কেবলই একটা মাছ মারিছি, আর ওই দিল জাল, না হলে পরে ঠুসি ভরে ফেলে।
মাছ ও এই জাল দেওয়ার কারণে, এই দেখেন দর্শক, এই ভাইও কিন্তু বলতেছে জাল দেওয়ার কারণেই কিন্তু আসলে সমস্যাটা হচ্ছে। তো দর্শক কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে কে লাইভ দেখছেন। আপনি কিন্তু লাইভে একটা মাছ হিট করা দেখালাম একটা শিকারীর। ভাই কিন্তু বেড়া থেকে এসেছে, বেড়া থেকে ভাই চলে এসেছে, শাকিল ভাই না?
জি,
শাকিল ভাই বেড়া থেকে চলে এসেছে। আলহামদুলিল্লাহ ভালো একটা মাছ আপনাদের দেখাতে পারলাম, নদীর মাছ। তো দর্শক কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি কালকেও এর আগে কি আসছিলেন এখানে?
এর আগে
এর আগে কি মাছ হিট হয়েছে আপনার? আলহামদুলিল্লাহ। কি কি টোপে মাছ হিট হয়েছে আপনার?
আসলে পারে আমার পাউরুটি ডার ডিম।
পাউরুটি আর ডাইট ডিম না? ডা পাউরুটি ডাইট ডাইট ডিমের সংখ্যা কি একটু বেশি থাকলে ভালো হয় মনে হয় না? টোপের সাথে বেশি হলে ভালো হয়, রুই মাছটা ভালো হয়। তো আজকের মাছটাই বড় মাছ না এর আগেও কি এর থেকে বড়টা পাইছেন? বড় কিছু?
হ্যাঁ, এর আগেও মারিছি পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, নয় কেজি,
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, নয় কেজির মাছ হিট হয়েছে?
নয় কেজি পর্যন্ত মাছ এই নদীরই
না, এটা আমি এই নদীর আমি বিশ্বাস করবো, কারণ যে পরিমাণে এখানে আমি মাছের ওয়াশ দেখতে পারতেছি, অনেক বড় বড় মাছ আছে কিন্তু এখানে। কিন্তু ওই যে আপনার ইয়ের জন্যই তো ধরতেছে না, ওই জাল ব্লক থাকবেই, ব্লক কোনো বিষয় না, মাছটা এখানে থাকে।
জাল। এই ব্লকের জন্য মাছটা এখানে থাকে, কিন্তু জাল থাকতে পারে না।
হুম জি সিয়াম ভাই, অনেক বড় একটা মাছ এই ভাই হিট করছে, বেড়া থেকে এসেছিল, পাবনা বেড়া থেকে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক আমাকে মাছটা দেখানোর জন্য।
আচ্ছা, আমি এই জায়গায় বসবো না, এই জায়গায় বসবো।
চলে যাবেন এখন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে ভাই। হ্যাঁ, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ যদি বাঁচা রাখে।
তো দর্শক দেখতে পেলেন যে একটা ভালো একটা কিন্তু মাছ হিট হয়েছে এখানে। তো দর্শক কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যমুনা নদী কিন্তু মাছে ভরপুর এখন, এই সময়ে যমুনা নদীতে মাছে ভরপুর। আর ব্লক হলেই কিন্তু সেইখানে কিন্তু মাছের দেখাটা বেশি পাওয়া যায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক রয়েছে। তো কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যমুনা নদীর মাছ, আসলে নদীর মাছ কেমন হয় দেখতে হয়তো আপনাদের দেখাতে পারলাম। প্রায় দুই কেজির উপরে ছিল মাছটা, বেড়া থেকে এসেছিল ভাই।
চলে আসলো কেমন?
তাহলে ওইটাকে কেন দুশো টাকা কিনে তাই পোষায় না।
ওই যে তো ভালো মাছ তো।